শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো আশা করি তোমরা সকলেই ভালো আছো। এখন সময় সকাল পাঁচটা, পুরো পাঁচটা বাজে কাটায় কাটায়। তো ঘুম ভেঙে গেছে, ঘুম থেকে উঠেই আজকে আগে উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে বাসি নাইটিটা চেঞ্জ করে গাছের থেকে ফুল তুলে নেব। তো যাই হোক, এটা কিন্তু পাশের বাড়ির গাছ, আমাদের গাছ না। আর এদিকে তোমাদের দাদাভাই ডিউটি যাবে বলে দেখলে তো সাইকেলে ব্যাগ রেখে দিয়েছে, যাবে। তো আমি উঠোনটাকে ঝাড় দিয়ে নিই, আর হচ্ছে গিয়ে ঝাড় দিয়ে একদম এই যে মেন দুয়ারে জল দিয়ে দিলাম, যেটা আমাদের প্রত্যেক দিনকার কাজ। ঘুম থেকে উঠে দুয়ারে জল দিয়ে বাসি উঠোন ঝাড় দিয়ে তারপরে হচ্ছে গিয়ে কাজ করতে হয়। তো যাই হোক, এদিকে দেখো ঝাড় দেওয়ার পরে এখানে একটা পাতা পড়েছিল, পাতাটাকে ফেলে দিলাম। দিয়ে তারপরে ঘরে গিয়ে নাইটিটা চেঞ্জ করে একটু বসেছিলাম যে এত সকালবেলা কাজ করব, কলে তো এখনও জলও আসেনি। শুধু উঠোনটাকে ঝাড় দিয়েছি, আর গতকালকে জল ছিল ওটা দিয়ে দুয়ারটাকে ধুয়ে নিয়েছি। তারপরে একটু ঘরে শুয়েছিলাম, তারপরে হচ্ছে গিয়ে উঠে শুয়েছি বলতে শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, ঘুমোই আননি। তারপরে ঘরে যত বোতল ছিল সমস্ত বোতলগুলোকে মাজলাম, মেজে জল ভরলাম। আর বোতল আমি প্রত্যেক দিনই মাজি, এটা আমার অভ্যাস, না মাজলে না কেমন তেলকেষ্টা হয়ে যায়, তিলচেটা তেলচেটা লাগে। তো যাই হোক, সমস্ত বোতলগুলো ভরে নিলাম, ভরে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই। আর এদিকে আমি বাসনগুলোকে মেজে নিচ্ছি, আর খুবই অল্প বাসন, কারণ কালকে রান্না বলতে রাত্রিবেলা তো কিছু রান্না হয়নি, রাতে রান্না করলেই অনেকটা বাসন বেরিয়ে যায়। আর রাতে আমাদের বাসন ধোয়ার কোনো ব্যবস্থাও নেই, সেই বাইরে এসে বাসন মাজতে হবে, সেই জন্য অনেকটা বাসন হয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো অল্প বাসন ছিল, বাসন মেজে সোজা চলে এলাম রান্নাঘরে। আর এখানে ভোলা মাছ কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, মানে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে এইদিকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এইদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো তেলটা দিয়ে যখন একদম ধোয়া উঠছে তখন দিয়ে দিলাম আমি মাছগুলোকে ছেড়ে দিলাম। প্রথমে দুটো দেবো, দিয়ে তারপরে একটু কড়াইটা নাড়িয়ে আমি দেখে নিই যে না লাগছে না, তারপরেই মাছ দিয়ে দেখো এইভাবে নাড়িয়ে নিই। তো যাই হোক, ওদিকে কিন্তু মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে মশলা বেটে নিচ্ছি, আর্ধেকটা মতন পেঁয়াজ, জিরে, গোলমরিচ, আর এখন এই লঙ্কায় একটুকু ঝাল লাগে না, সেই জন্য চারটে পাঁচটা শুকনো লঙ্কা হাতে বেটে নিচ্ছি। খুব জ্বালা করবে হাত, কিন্তু কিছু করার নেই, যেই পরিমাণে গরম পড়েছে তার মধ্যে লঙ্কা বাটা কি করব, যাই লঙ্কা দিই না কেন একটুকু ঝাল হচ্ছে না তরকারিতে। আর রোদ্দুর দেখেছো বাইরে, মানে তাকানো যাচ্ছে না, মানে পুরো গা হাত পা পুড়ে যাচ্ছে, এত রোদের তাপ।
তো যাই হোক, এইদিকে দেখো মানে রান্না করছি, রান্নাঘরের জানলা দিয়ে রোদ চলে আসছে, কিছু দেখা যাচ্ছে না, মানে ধারণার বাইরে এতটাই রোদ্দুর, আর খুব গরমও পড়েছে। তো যাই হোক, এইদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে মাছগুলো ভেজে নিয়ে মশলাটা করে নিয়েছি, আর এখানে আলুটাকে ভেজে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো ফাইনালি দেখো মাছ ভাজা হয়ে গেছে। দাঁড়াও জানলাটা বন্ধ করে দিয়েছি, তো ফ্ল্যাশ লাইটটা ধরিয়ে নিই। তো যাই হোক, এদিকে দেখো মাছ ভাজা হয়ে গেছে, আর ওদিকে কিন্তু আমি মাছের ঝোল বসিয়ে দিয়ে সোজা চলে এসেছি ঘর মুছতে। এই যে সোজা ঘর মুছে বিছানার চাদরটা এখন আর চেঞ্জ করব না, ভেবেছিলাম চেঞ্জ করে কেচে দেবো, কিন্তু আর শরীরে দিচ্ছে না, এতটাই গরম লাগছে, কাজ করতে করতে খুব কষ্ট হচ্ছে আর হাঁপিয়ে যাচ্ছি। মানে গরমের জন্য বেশি কষ্ট হচ্ছে, কাজ করতে কষ্ট লাগে না, কিন্তু গরমের জন্য বেশি কষ্ট হচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো ঘরটাকেও মুছে নিলাম খুব সুন্দর করে মুছে টুছে। সকালে একবার মোছা হয়ে যায়, তারপরে ওই যেহেতু একটা ঘর একটা বারান্দা, সেই জন্য না একটা ঘরের মধ্যেই সবসময় যাতায়াত করতে হয়, সেই কারণেই একটু বেশি বারই মানে দু তিনবার করেই মুছতে হয়। তো যাই হোক, এদিকে দেখো আমি ঘরটাকে হচ্ছে গিয়ে মুছে নিয়েছি, আর এদিকে একটা ফটোও তুলে নিলাম থাম্বনেলের জন্য। আর এদিকে দেখো ফাইনালি আমার মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। একদম পাতলা করে ঝোল করেছি, একদম পাতলা ঝোল, জিরে ফোড়ন দিয়েছি, ফোড়ন দিই না আজকে, আবার দিতে ইচ্ছে হলো তাই দিয়েছি। আর এদিকে স্নান টান করে একদম গরম গরম ভাত আর মাছের ঝোল দিয়ে খেয়ে নেব। তো যাই হোক, এদিকে দেখো দুপুরের খাবার করে নি বেড়ে নিচ্ছি। আর আজকে শুধু মাছের ঝোল আর এই ভাত দিয়েই দুপুরের খাবার। আর এইদিকে সবাইকে গুড ইভিনিং, এখন বাজে সাড়ে ছটা। তো এইদিকে আমি চাউমিন বানিয়ে নিয়েছি, একদম গরম গরম চাউমিন। চাউমিন আমি হলুদ দিই না, আবার হলুদ দিলে একদম ভালো লাগে না, ভালো লাগে মানে আমি দিই না। তো যাই হোক, এদিকে দেখো চাউমিন নিয়ে নিচ্ছি, সবাই মিলে চাউমিন খেয়ে নেবো এখন।
তো সন্ধেবেলা চাউমিন টাউমিন খেয়ে নিয়েছি, খেয়ে তারপর ছেলেকে পড়িয়েছি, সেগুলো আর মানে ভিডিও করা হয়নি, পড়তে বসিয়েছি ওটা ভিডিও করা হয়নি। তো যাই হোক, হচ্ছে গিয়ে দেখিয়ে দেখে নিয়ে দেখতে দে আমাকে একটু, বাকি বিশেষ কাল মর্নিং আড্ডি করবো, হ্যাঁ হয়েছে, ছেড়ে দে। তো যাই হোক, এইদিকে হচ্ছে গিয়ে ওদিকে রাতে রান্না বসিয়ে দিয়েছি। দুপুরে ভোলা মাছ রান্না করেছিলাম, ওই দুটো মাথা পড়ে আছে ভোলা মাছের। তো আর ওইদিকে মেয়ে ছেলে মেয়ের জন্য তেলাপিয়া মাছ ভাজবো আর ডাল সেদ্ধ বসিয়েছি। চলো তোমাদেরকে দেখিয়ে দিই একবার, চলো। এই যে ভাত বসিয়ে দিয়েছি বললাম তো, এই যে ভাতটা ফুটছে, আর এখানে ডাল সেদ্ধ।
সকালে ভেবেছিলাম চাদরটা চেঞ্জ করব, করিনি, এখন চেঞ্জ করে নিয়েছি।
ওদিকে তো ভাত ঢাল হচ্ছে, আর এদিকে আমি বিছনার চাদরটাকে চেঞ্জ করে নিয়েছি, মানে যেই বিছনার চাদরটা পাতা ছিল ওটাকে চেঞ্জ করে নিয়েছি এখন, আর ওই চাদরটা সকালবেলা কেচে দেবো।
আর ওদিকে ভাত আর ডাল সেদ্ধ হয়ে গেছে, ওই দুটো মাছের মাথা আছে, ওই দিয়ে রাতে খেয়ে নেবে। তো আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো।
তো এই যে এইটাকে তুলেছি, এই চাদরটা সকালবেলা কেচে দেবো।
সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।
এখন এক জায়গায় রেখে দিই, এখানে সকালবেলা।